ইয়া আল্লাহ। কিন্তু আল্লাহর হুকুম আল্লাহ আল্লাহর হুকুম কিন্তু আল্লাহ এরকম ভাবে চাঁদ কিন্তু ঈদের সময় দেয়, হ্যাঁ।
এটা আল্লাহর নিদর্শন।
আর যখন গ্রহ চলে তখন চাঁদের ক্ষয়টা কতটুকু, তারপরে এটা পরিপূর্ণ হইব, হ্যাঁ 7.5 ঘন্টা লাগবে এই যখন পরিপূর্ণ হয়ে আইতে, বুঝছেন?
একবার বুঝলাম না, ক্যামেরা দিয়ে দি পুরাটা আনামই দেখা যাইতাছে। দেন ক্যামেরা থেকে পুরাটা আনাম দেখা যাইতাছে।
হ্যাঁ, বড় দেওয়া যায়।